বন্ধুরা, যদি আমরা চোখের পলক ফেলা বন্ধ করে দিই তাহলে কি হবে? আপনার চোখ কি পচে যাবে? রাতে আসা এই অদ্ভুত শব্দটি আসলে কিসের? শূন্যে ভেসে থাকা এই নাচের কৌশলটি কি? যদি আপনি খোলা চোখে ওয়েল্ডিং করতে দেখেন তাহলে কি আপনি অন্ধ হয়ে যাবেন? কেন একটি ড্রোন আগুনের ওপর উড়তে পারে না? একটি পাখি যা সাপের দফা রফা করে দেয়। আর হ্যাঁ, সাপের কথা যখন এলো তখন বলি, সাপের মাথা কাটার পরও তারা কিভাবে বেঁচে থাকে? কেন এই পাখিটিকে ক্যাকটাস কিলার বলা হয়ে থাকে? আর এই পাখিটিকে স্টুপিড কেন বলা হয়? এই সকল ভাইরাল ভিডিওর সত্যতা আপনি হয়তো জানেন না। তাহলে কি হবে যদি আপনি একটি ভিডিওতেই সকল কিছু জানতে পারেন? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেই সকল জিনিসই জানাতে যাচ্ছি, তাই অনুরোধ থাকবে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। পেপার কাট আউট অ্যানিমেশন, কাগজ দিয়ে শর্ট ফিল্ম বানানো এই কাট আউট অ্যানিমেশন কৌশল ব্যবহার করে। এই ধরনের অ্যানিমেশন ভিডিওতে কাগজ বা শক্ত ফাইবার দিয়ে তৈরি ফ্ল্যাট চরিত্র ব্যবহার করা হয়। সম্ভবত আপনি কখনো ভাবেননি, কিন্তু এই বিশেষ কার্টুনটি ঠিক একইভাবে তৈরি করা হয়েছিল। এর নাম সন্ধ্যা ডিপ। এই কার্টুনের সব চরিত্র মাটি দিয়ে তৈরি হয় এবং সেগুলোতে আসল পশম লাগানো হয়। এটি বানানোর জন্য প্রতি সেকেন্ডের অ্যানিমেশনের জন্য 24টি ভিন্ন ভিন্ন পোজের ছবি তোলা হয়। 2005 সালে সন্ধ্যা দ্বীপের একটি সিনেমাও তৈরি হয়েছিল, যা শুটিংয়ের 10 মাস লেগেছিল এবং পুরো প্রক্রিয়াটি 2 থেকে 2.5 বছর সময় নিয়েছিল। 20 জন অ্যানিমেটর মিলে এই কাজটি করেছিলেন। গন্ডার বিটল, এটি হচ্ছে গন্ডার বিটল, প্রকৃতির হেভিওয়েট চ্যাম্পিয়ন, যা তার ছোট আকারের সত্ত্বেও আশ্চর্যজনক কাজ করে। এই পোকাটি তার নিজের ওজনের থেকে 850 গুণ বেশি ওজন তুলতে পারে, যা অবিশ্বাস্য শক্তি। আপনি এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এর এই ক্ষমতা এটিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রাণীদের মধ্যে অন্যতম করে তোলে, যদি তাদের আকার অনুযায়ী দেওয়া হয়। এই শক্তিটি বোঝার জন্য শুধু এটি ভাবুন যে একটি বড় হাতি তার ওজনের মাত্র 10% তুলতে পারে, কিন্তু এই ছোট্ট পোকাটি তার থেকে এগিয়ে। যদি এই বিটলটি একজন মানুষ হতো তবে 70 কেজি একজন মানুষ প্রায় 60,000 কেজি অর্থাৎ একটি আস্ত ট্রাক তুলতে পারত। এই বিটলটি তার আইকনিক শিং শুধুমাত্র দেখানোর জন্য ব্যবহার করে না, বরং তার শত্রুদের সাথে লড়াই করতে এবং শক্ত জায়গায় গর্ত খুঁড়তে ব্যবহার করে। এটি দেখায় যে প্রকৃতিতে ছোট প্রাণীগুলোও কত বড় বড় যোদ্ধা হতে পারে। সাপের ব্যান্ড বাজিয়ে দেওয়া পাখি, এটি হলো সেই পাখি যা সাপের বাজনা বাজিয়ে দিতে পারে। এটি শিকারের ওপর এত দ্রুত লাথি মারে যে তার জীবনই নিয়ে নেয়। আসলে আফ্রিকায় পাওয়া এই সুন্দর পাখিটি বেশিরভাগই সাপ শিকার করে এবং সাপ চাইলেও এর কিছুই করতে পারে না, কারণ এর লাথি মারার গতি 15 মিলি সেকেন্ড, যখন সাপের প্রতিক্রিয়ার সময় 44 থেকে 70 মিলি সেকেন্ড, অর্থাৎ বেচারা সাপ লাথিও খায়, চড়ও খায়। ক্যাকটাস কিলার, এটি হলো মকিং বার্ড, যাকে ক্যাকটাস কিলারও বলা হয়ে থাকে, কারণ এটি বড় বড় ক্যাকটাসের ওপরে বসে মল ত্যাগ করে এবং তার মলে থাকা মরুভূমির সবচেয়ে মূল্যবান হলুদ রঙের টেকসই বীজ তৈরি হয়। এই বীজগুলোর একটাই কাজ হলো ক্যাকটাসের গর্তে ঢোকা। দিনের বেলায় এগুলোর ভেতর থেকে একটা টেন্টাকল বের হয়, যার সামনে একটি সাকশন কাপ থাকে। এই টেন্টাকলটি ক্যাকটাসের ওপরে আটকে থেকে রাতের জন্য অপেক্ষা করে। যেই মাত্র অন্ধকার হয়, ক্যাকটাসের শ্বাস নেওয়ার জন্য তার ছিদ্রগুলো খোলে, যাতে এটি অক্সিজেন বের করতে এবং কার্বন ডাইঅক্সাইড ভেতরে নিতে পারে। সেই মুহূর্তে টেন্টাকলগুলো ছিদ্রের মধ্যে ঢুকে ক্যাকটাসকে ভেতর থেকে খেতে শুরু করে। এরপর এক বছর পর এটি ক্যাকটাসকে চিরে বাইরে বের করে এবং সুন্দর এবং উজ্জ্বল ফুলে পরিণত হয়। এরপরে অন্যান্য পাখিরা এদের পরাগায়ন করে, আবার ফল ধরে। এরপর মকিংবার্ড এই ফলগুলো খেয়ে আবার অন্য ক্যাকটাসে চলে যায় এবং এই চক্রটি চলতেই থাকে। নোজ পুল গেম, এটি এমন একটি খেলা যেখানে খেলোয়াড়কে নাকের লোহার চেনে বেঁধে দেওয়া হয় এবং দুই খেলোয়াড়কে একে অপরের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে হয়। যে খেলোয়াড় বেশি সময় টিকে থাকে এবং ব্যথা সহ্য করে সেই খেলায় বিজয়ী হয়। আপনাকে বলে রাখি, এই খেলাটি অলিম্পিকেও খেলা হয়ে থাকে, যাকে নোজ পুল গেম নামে জানা যায়। ওয়েল্ডিং দেখা কি অন্ধ করে দেয়? জীবনে আপনি নিশ্চয়ই এই কথাটি অবশ্যই শুনেছেন যে খালি চোখে ওয়েল্ডিং করতে দেখবেন না, কারণ আপনি অন্ধ হয়ে যাবেন। এর পেছনে বিজ্ঞানটি চলুন বুঝি। ওয়েল্ডিং করার সময় তিন ধরনের আলো বের হয়, UVA, UVB, UVC। প্রথমে এই তিনটি আলো চোখের সামনের এই অংশে ধাক্কা খাবে, যাকে কর্নিয়া বলা হয়। কর্নিয়ার ঠিক পেছনে থাকে এই অ্যাকোয়াস হিউমার ফ্লুইড। এটি UVB এবং UVC শোষণ করে নেবে, যার ফলে চোখে লালাভাব এবং ব্যথার সমস্যা হয়। কিন্তু বেশি তরঙ্গ দৈর্ঘ্যের কারণে UVA শোষিত হতে পারে না এবং এটি সরাসরি আপনার চোখের লেন্সের সাথে ধাক্কা খায়। আপনার চোখের লেন্সে একটি প্রোটিন থাকে যা এই UV আলোর 98% শোষণ করে নিতে পারে এবং যখন এই প্রক্রিয়াটি বারবার হয় তখন লেন্সের এই প্রোটিন পাথরের মতো শক্ত হয়ে যায় এবং আপনার ক্যাটারাক্ট বা ছানি রোগ হয়। বাকি থাকা 2% UVA আলো রেটিনার ম্যাকুলার পেছনে থাকা রডস এবং কনস নামক ফটোরিসেপ্টরের কোষের সংস্পর্শে আসে। এই 2% আলো এই ফটোরিসেপ্টর কোষগুলোকে ক্ষতিগ্রস্ত করে, আপনাকে অন্ধ করে দেবে এবং এই রোগের কোনো চিকিৎসা নেই। সাপের কাটা মাথা কিভাবে বেঁচে থাকে? এই সাপটির কোনো মাথা নেই, কিন্তু যখন এই লোকটি এটিকে বিরক্ত করে তখন এই মাথাহীন সাপটি তার উপরে হামলা করে। মাথা না থাকা সত্ত্বেও এই সাপটি নড়ছে, কিন্তু এটা কিভাবে হচ্ছে? আসলে সাপ কোল্ড ব্লাডেড রেপটাইল হয়, যার মানে হলো বেঁচে থাকার জন্য তাদের খুব কম পরিমাণে অক্সিজেন এবং শক্তির প্রয়োজন হয়। এ কারণেই যখন কোনো সাপকে মেরে ফেলা হয় বা মাথা কেটে ফেলা হয় তখন অক্সিজেন না পাওয়া সত্ত্বেও তার কোষগুলো বা তার শরীরের সঙ্গে সঙ্গে মারা যায় না। এ কারণেই মারা যাওয়ার কয়েক ঘন্টা পরেও সাপের শরীর নড়তে থাকে। ড্রোন কেন আগুনের উপরে উড়তে পারে না? আপনি কি জানেন যে একটি সাধারণ ড্রোনকে যদি আগুনের উপরে উড়তে দেওয়া হয় তবে সেটি কেন আগুনের মধ্যেই পড়ে যায়? আসলে কি হয়, যখন ড্রোনের পাখাগুলো দ্রুত ঘুরতে ঘুরতে বাতাসকে নিচে ঠেলে দেয় তখন নিচের বাতাসের চাপ বেশি হয় এবং উপরের বাতাসের চাপ কম হয়, যার কারণে ড্রোন উড়তে শুরু করে। কিন্তু আগুন থেকে বের হওয়া গরম বাতাস স্বাভাবিক বাতাসের চেয়ে অনেক হালকা হয়, কারণ এর ঘনত্ব কম হয়। এর ফলে ড্রোনটি আগুন থেকে বের হওয়া বাতাসে চাপ তৈরি করতে পারে না এবং পড়ে যায়।
এই পাখিটি কেন স্টুপিড? এই পাখিটির অভ্যাস হচ্ছে যখন কোনো মানুষ এর কাছে আসে তখন এটি তার ডানা ভেঙে দেয়, যাতে সে তাকে উপহার দিতে পারে। এই 6 ফুট লম্বা পাখিটির নাম হচ্ছে সুবিল। গুগলের মতো এর আইকিউ নেগেটিভে থাকে, একে স্টুপিড বার্ডও বলা হয়ে থাকে। এটি ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকে এবং এর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও খুব খারাপ। যদি এর সামনে খাবার রাখা হয় তবে এটি ঘন্টার পর ঘন্টা এটাই ভাবতে থাকে যে এর খাবার খাওয়া উচিত কিনা, কিন্তু এর আওয়াজ শুনলে মনে হয় যেন কোনো মেশিন গান চলছে। Optical illusion. এই অপটিক্যাল ইলিউশনটি দেখার পর আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। দেখুন, আপনার মনে হচ্ছে যে এই দুটি বাক্স নড়ছে, কিন্তু না, আপনার মস্তিষ্ক আপনাকে এটি ভাবতে বাধ্য করে যে তীরগুলো যেদিকে ইশারা করছে বক্সগুলো ঠিক সেদিকেই ঘুরছে। বিশ্বাস না হলে আপনি আপনার চোখ খুব দ্রুত পিটপিট করুন, তাহলে আপনি জানতে পারবেন যে এই দুটি বাক্স নড়ছে না। স্লিং ডান্স। এই ডান্সটি ইন্টারনেটে পুরোপুরি ভাইরাল হয়ে গেছে এবং এই নাচের বিশেষত্ব হলো যখন কেউ এটি করে তখন মনে হয় তার দুটি পা শূন্যে রেখে সে নাচছে। এই নাচটি এত দ্রুত ভাইরাল হচ্ছে যে বিশ্বের প্রায় প্রতিটি দেশে প্রতিটি নর্তক এটিকে অনুলিপি করে কোনো না কোনো সামাজিক মাধ্যমে আপলোড করেছে। তাহলে এই পুরো বিশ্ব হঠাৎ করে শূন্যে কিভাবে ভাসতে শুরু করলো? মাইকেল জ্যাকসন একসময় মনোয়াক এনেছিলেন। শুরুতে লোকেরা বুঝতে পারতো না যে এই পদক্ষেপগুলো কিভাবে করা হচ্ছে, আর মনোয়াক আজও বিশ্বের প্রায় সব দেশে করা হয় এবং এটি খুব জনপ্রিয় নাচের মুদ্রা। এখন এই যে নাচ, যাতে মনে হচ্ছে যে লোকটি সত্যি সত্যি শূন্যে হাঁটছে, এই নাচের নাম স্লিং ড্যান্স। এই নাচটি যদিও বিশ্বের অনেক অংশে করা হয়, কিন্তু যখন কোরিয়ান লোকেরা এটি করছিলেন তখন এটি খুব জনপ্রিয় হয়ে গিয়েছিল। টেকনিক্যালি এই নাচেও মনোয়াকের মতো একটি রিলেটিভ মোশন ব্যবহার করা হয় এবং এই নাচের শুরুতেও আপনাকে আপনার একটি পা আপনার শরীর থেকে দূরে সরাতে হয় এবং তারপর দ্বিতীয় পদক্ষেপটি করতে হয়। চোখের পলক ফেলা বন্ধ করলে কি হবে? যদি আমরা আমাদের চোখের পলক ফেলা বন্ধ করে দিই তাহলে কি হবে? যদি চোখের পলক ফেলা বন্ধ করে দেন তাহলে কি আপনার চোখ পচে যাবে? দেখুন, যদি আপনি 50 সেকেন্ড পর্যন্ত চোখের পলক না ফেলেন তবে তা হালকা লাল হয়ে যাবে। 1 মিনিট পর আপনার চোখ শুকিয়ে যাবে, যার কারণে আপনার মস্তিষ্ক চোখ থেকে জল বের করবে যাতে এটি ভিজে থাকে। 1 মিনিট পর্যন্ত চোখের পলক না ফেললে আপনার চোখ এমন ব্যথা হবে যেন কেউ আপনার চোখে আঁচড় দিয়েছে। 2 মিনিট পর আপনি সবকিছু ঝাপসা দেখবেন। 2.5 মিনিট পর আপনার মনে হবে যেন কেউ আপনার চোখে অ্যাসিড ঢেলে দিয়েছে। 5 মিনিট পর্যন্ত চোখের পলক না ফেললে চোখে রক্ত জমা হবে এবং পুরো চোখ টকটকে লাল হয়ে যাবে। আধা ঘন্টা পর ব্যথা এত ভয়ানক হবে যেন কেউ চোখে ট্যাটু করার মেশিন দিয়ে চালাচ্ছে। 1 ঘন্টা পর আপনার চোখে ময়লা এবং মৃত রক্তকোষ জমা হবে। যদি আপনি 1.5 ঘন্টা পর্যন্ত চোখের পলক না ফেলে বেঁচে থাকেন তবে আপনি বিশ্ব রেকর্ড করে ফেলবেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।